150 বছরের বর্ণময় ইতিহাস, সেই ইতিহাস সঙ্গে নিয়ে এবার পাকাপাকিভাবে বইয়ের পাতায় ঠাঁই পাচ্ছে কলকাতার এই ট্রাম। মানুষের জীবন এখন দ্রুতগামী, সেই দ্রুতগামীর সঙ্গে পাল্লা দিয়ে পেরে উঠছে না ঠং ঠং করে আওয়াজ করা বেমানান এই ট্রাম গাড়ি। দ্রুত গতি সম্পন্ন অত্যাধুনিক গাড়ির সঙ্গে পেরে উঠছে না এই ধীরগতির ট্রাম। প্রথম এই ট্রামের সূত্রপাত হয় 1873 সালে ঘোড়ায় টানা ট্রাম থেকে। তারপর আস্তে আস্তে পরিবর্তন হতে হতে আজকে দিনের এই ট্রাম চলে বৈদ্যুতিক মাধ্যমে। ফেলে আসা আবেগ আর সেই আবেগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই ট্রাম। তাই ময়দানি বুকে জয়রাইড ছাড়া আর শহরবাসী চায় না এই ট্রামকে। ব্যস্ত জীবনে গণপরিবহন হিসাবে ট্রামের ব্যবহার প্রয়োগ করতে চায় না শহরবাসী। পরিবহন সূত্রে জানা যাচ্ছে যে পাকাপাকিভাবে তুলে নেওয়া হচ্ছে এই ট্রামকে। রীতিমতো নস্টালজিয়া ভুগছে শহর। তবে স্কুল কলেজে বা অফিস আদালতে এ নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। অফিস টাইমে রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে, সেই জ্যাম ঠেলে ট্রামে চেপে গন্তব্যে যেতে গেলে অর্ধেক দিন কাভার, আর তার চেয়ে বাস অটোই ভালো। এখন শুধু স্মৃতি হয়ে পড়ে রয়েছে এই ট্রাম। পরিবহন সূত্রে জানা যাচ্ছে এখন কলকাতায় 3টি রুটে অল্প কিছু ট্রাম চলে। পরিবহন দপ্তর আস্তে আস্তে এই 3টি রুট থেকেও ট্রাম তুলে নেবে, পড়ে রইবে শুধু স্মৃতিটুকু। শহরের বুক চিরে আর ছুটবে না এই ধীরগতি সম্পন্ন বাহনটি, যার নাম কলকাতার ট্রাম। সে এখন দ্রুতগতি সম্পন্ন যানবাহনের সঙ্গে পাল্লা দিয়ে উঠছে না, তাই সে বোঝা হয়ে দাঁড়িয়েছে শহরবাসীর কাছে।
বিদেশের মতো বৈদ্যুতিক ইঞ্জিনের মাধ্যমে যদি এই ট্রামকে চালানো যায়, শহরবাসীর কাছে কতটা গ্রহণযোগ্য হবে তা সময় বলবে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।